শহরের বুকে টহলদারি পুলিশের চোখে ধুলো দিয়ে শনিবার গভীর রাতে একের পর এক চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে শ্রীভূমিতে। নিশাচর চোরের দল হানা দেয় শহরের অন্যতম প্রাচীন ও জনপ্রিয় ধর্মীয় স্থান সরিষা কালী মন্দিরে, যেখানে ভাঙচুর করে নিয়ে যায় প্রণামীর বাক্স সহ অন্যান্য মূল্যবান সামগ্রী, আসবাবপত্র। তবে এখানেই থেমে থাকেনি দুষ্কৃতীরা। একই রাতে সরিষা কালী মন্দির সংলগ্ন আরও একটি মন্দিরে ঢুকে তারা একই কায়দায় তাণ্ডব চালায়। এমনকি পাশেই থাকা একটি পান দোকানেও চুরি করে চোরেরা, যা এই ঘটনার পরিকল্পিত এবং দুঃসাহসেরই প্রমাণ। তদন্তকারীরা প্রাথমিকভাবে অনুমান করছেন যে একই দল এই তিনটি স্থানে একটানা অভিযান চালায়। শহরের কেন্দ্রস্থলে এতগুলো চুরি একই রাতে সংঘটিত হলেও আশ্চর্যজনকভাবে পুলিশের টহলদারি দল কিছুই টের পায়নি। এই ঘটনায় শহরবাসীর ক্ষোভ চরমে। স্থানীয়দের প্রশ্ন, রাতভর পুলিশ কি ঘুমাচ্ছিল, নাকি টহলদারি বলে কিছু এখন কাগজে কলমেই সীমাবদ্ধ? রাতে পুলিশের দায়িত্ব থাকে নাগরিকদের নিরাপত্তা সুনিশ্চিত করা, কিন্তু শহরের এত ঘনবসতিপূর্ণ এলাকায় একের পর এক চুরির ঘটনায় পুলিশের দায় এড়ানোর কোনো সুযোগ নেই। পুলিশ যদি নিজের দায়িত্বে অমনোযোগী হয়, তবে সাধারণ মানুষের নিরাপত্তা কে দেবে? স্থানীয় সূত্রে জানা যায়, শহরের বেশ কিছু দোকানে সিসিটিভি ক্যামেরা থাকলেও এখনো পর্যন্ত সেগুলোর ফুটেজ সংগ্রহ করে পুলিশ তৎপরতা দেখাতে ব্যর্থ। এই ঘটনায় দ্রুত তদন্ত, দোষীদের চিহ্নিতকরণ ও পুলিশের গাফিলতির জন্য দায় নির্ধারণ করে শাস্তির দাবি তুলেছে শহরের একাধিক নাগরিক মঞ্চ। দাবি উঠছে, শুধু দুষ্কৃতী নয়, পুলিশের নিষ্ক্রিয়তাও এই অপরাধের দায় এড়াতে পারে না। নিরাপত্তাহীনতায় ভুগছেন ধর্মপ্রাণ ভক্ত, ব্যবসায়ী, সাধারণ মানুষ। প্রশাসনের পক্ষ থেকে দ্রুত কোনো বিশ্বাসযোগ্য পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও অস্থির হয়ে উঠতে পারে, এমনই আশঙ্কা করছেন অনেকে। শ্রীভূমির প্রাচীন কালী মন্দিরেও যদি নিরাপত্তা না থাকে, তবে নিরাপত্তা কোথায়? চোর ধরা পড়বে কবে? আর পুলিশ জবাব দেবে কবে?
রাত্রেবেলা, কালকে রাত্রেবেলা না, আজকে সকালবেলা খবর পাই যে মন্দিরটা চুরি হয়ে গেছে। মন্দিরের ভিতরে যে জিনিসপত্র ছিল, আসবাবপত্র ছিল এবং ক্যাশ বাক্স ছিল, ক্যাশ বাক্সটা ভেঙে প্রায় 10 মিটার দূরে ফেলে দিয়েছে। হ্যাঁ, ক্যাশ বাক্স, লঙ্গর খুলে, লঙ্গর ছিঁড়ে তারপর ক্যাশ বাক্সটা ফেলে দিয়েছে। তারপর একটা পান দোকান চুরি হয়েছে, আরেকটা মন্দির চুরি হয়েছে, একটা গাড়ি, বিস্কুটের গাড়ি, বিস্কুটের গাড়ির ভিতর থেকে বিস্কুট নিয়ে গেছে। তারপর প্রতি রাতে আমাদের শ্রীভূমি শহরে প্রতি রাতে চুরি হচ্ছে, সুভাষনগর চুরি হচ্ছে, নীলমণি রোড চুরি হচ্ছে। প্রশাসন কি করছে? আজকে ন্যাশনাল হাইওয়ে রোডের পাশেই আমাদের এই মন্দিরটা, কিন্তু কোনো ধরনের প্রোটেকশন নেই। আমরা যে আছি আতঙ্কের মধ্যে বিরাজ করছি। যে আজকে শ্রীভূমিবাসী আতঙ্কে বিরাজ করছে। যে কোনো সময় দিনের বেলা ডাকাতি হয়ে যায়, চুরি হয়ে যায়, ছিনতাই হয়ে যায়। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা দরকার। এটা দিয়ে প্রশাসনের স্ট্রিক্টলি, এটা শুধু ড্রাগস ধরলে তো হবে না, আমাদের দিকেও ফলো করতে হবে। শুধু ড্রাগস ধরছে এই সেই, ডেইলি শ্রীভূমি পুলিশের একটা নিউজ পাচ্ছি, এই হয়েছে সেই হয়েছে, কিন্তু আজকে চুরির কাণ্ড হচ্ছে, চুরির কাণ্ড তো কোনো ধরনের হেলদোল নেই। আমি বিনীত অনুরোধ করব পুলিশ প্রশাসনকে, এসপি মহোদয়কে, যে আমাদের সুরক্ষা দেওয়ার জন্য। শহরের লাগোয়া যত মন্দির আছে, মসজিদ আছে, তারপর দোকান আছে, ঘরবাড়ি আছে, সবগুলো একটু প্রোটেকশন দেওয়ার জন্য, এটাই আমার অনুরোধ।